সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, অবশেষে আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুললেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং কড়া হুঁশিয়ারি দিলেন। কি জানিয়েছেন তিনি আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় এক মাস হয়ে গেলেও এই আন্দোলনকে কিছুতেই দবাতে পারছেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ রাস্তায় নেমে প্রতিবাদ দেখাচ্ছে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, আর সকলের একটাই দাবি, আরজিকরের নির্যাতিতার দ্রুত বিচার চাই, একটাই দাবি করছেন সকলেই। আর এই আবহে প্রবল চাপে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এই আরজিকর কাণ্ডের জেরে এখনও কিন্তু রাজ্যের জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি পালন করছে, যার জেরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এবং ধীরে ধীরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, যার ফলে চাপ বাড়ছে মুখ্যমন্ত্রীর। আপনারা জানেন, একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানিয়েছেন। কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরেও কেন বাংলায় ঘটবে এই নক্কারজনক ঘটনা? যদিও বা ঘটেছে, কেন দোষীদের আড়াল করার চেষ্টা করা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে রাজ্যের সাধারণ মানুষ। কোনো রাজনৈতিক দল নয়, একেবারে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। এই আবহে খোদ তৃণমূলের অন্দরে শুরু হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ আপনারা জানেন, এই আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূলের লোকসভার সাংসদ সুখেন্দু শেখর রায়, যার জেরে প্রবল অস্বস্তিতে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই এই আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেছেন শান্তনু সেন। ঘাটালের তৃণমূল সাংসদ দেবও জানিয়েছেন, কন্যাশ্রী রূপশ্রী দিয়ে কি হবে যদি আমরা মহিলাদের নিরাপত্তা বা সুরক্ষা দিতে না পারি। আর এই আরজিকর আন্দোলনের তীব্র প্রতিবাদ জানাচ্ছে জুনিয়র চিকিৎসকরা এবং কর্মবিরতি পালন করছে, কিন্তু তাদের দাবি মেনে নিচ্ছে না রাজ্য সরকার। রাজ্য সরকারের সঙ্গে বা নবান্নে বৈঠক করতে গিয়েও ফিরে এসেছেন জুনিয়র চিকিৎসকরা। আর এর একটা সুরাহা করার জন্য জুনিয়র চিকিৎসকরা বিদেশমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়েছেন। আর সেই চিঠির পরিপ্রেক্ষিতেই বা ইমেলের পরিপ্রেক্ষিতেই এবার মুখ খুললেন কেন্দ্রীয় বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চিঠি দিয়ে জুনিয়র চিকিৎসকরা জানিয়েছে যে তাদের এই আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন, তাদের এই আন্দোলনকে যাতে কিছুতেই দবিয়ে দেওয়া না হয়, এই মর্মে কিন্তু একটি চিঠি দিয়েছেন। এছাড়াও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়ে জানিয়েছেন তারা যাতে এই নক্কারজনক ঘটনায় হস্তক্ষেপ করে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও চিঠি দেওয়া হয়েছে, তিনিও যাতে এই ঘটনার ঘটনায় হস্তক্ষেপ করে, এই দাবি কিন্তু জুনিয়র চিকিৎসকরা জানিয়েছিল। এবং রাষ্ট্রপতিকে তারা জানিয়েছিল রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির সরকার যদি তাদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেয় তাহলে তিনি যাতে হস্তক্ষেপ করে, এই দাবি কিন্তু জুনিয়র চিকিৎসকদের তরফে করা হয়েছিল। আর এবার এই আরজিকর কাণ্ড নিয়ে সরাসরি বিদেশের মাটিতে দাঁড়িয়ে মুখ খুললেন কেন্দ্রীয় বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। কি জানিয়েছেন তিনি দেখুন দর্শক। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ধর্ষণ ও হত্যা মামলা এবং নারী সুরক্ষা ইস্যুতে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, আমার মনে হয় না দেশে এমন কোনো ব্যক্তি থাকতে পারেন যিনি যা ঘটছে তাতে ক্ষুব্ধ নন। আপনারা দেখছেন এই আরজিকরের ঘটনায় দেশের সমস্ত মানুষই কিন্তু ক্ষুব্ধ হয়েছেন। তাই তিনি বলেছেন যে দেশের এমন কোনো মানুষ নেই গোটা দেশে যে এই ঘটনায় ক্ষুব্ধ হয়নি, আর সেটা রাস্তায় দেখা যাচ্ছে। আর আপনারা দেখছেন মানুষ কিভাবে রাস্তায় নেমে, কোনো রাজনৈতিক দলের পতাকা ধরে নয়, সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, এই কথা বলেছেন এস জয়শঙ্কর। বাস্তব হলো নারী নিরাপত্তা, নারীর বিরুদ্ধে অপরাধ আমাদের দেশের এখন একটি ইস্যু হয়ে গিয়েছে। তিনি পরিষ্কার বলেছেন এই নারীদের ওপরে নির্যাতন এবং নারীদের নিরাপত্তা আমাদের দেশে এখন একটি ইস্যু হয়ে গিয়েছে। এটা অন্য দেশেও এই এটা অন্য দেশেও সমস্যা হতে পারে, তবে প্রধানমন্ত্রী যা বলেছেন তা আমাকে একভাবে স্মরণ করিয়ে দিচ্ছে। লালকেল্লা থেকে তিনি একথা বলেছেন। তিনি বলেন, আমরা সবাই মিলে মেয়েরা গভীর রাতে বাইরে গেলে তাদের কিছু বলি, তাদের কিছু জিজ্ঞেস করি, তুমি কি তোমার সন্তানদের সাথে এমন করছো? আজ মহিলাদের সুরক্ষার একটি বড় বিষয়, বলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তবে তিনি বলেন, বিদেশের মাটিতে দাঁড়িয়ে আমি ওই নৃশংস হত্যাকাণ্ড নিয়ে তেমন কিছু বলবো না। তিনি পরিষ্কার বিদেশের বিদেশ থেকেই কিন্তু এই মন্তব্য করেছেন। কিন্তু আরজিকরের সেই ঘটনা ঘটনা এত নক্কারজনক এবং একটি চক্রান্তমূলক ঘটনা যে আমি আমার রাগকে চেপে ধরে রাখতে পারলাম না।
তাই তার বহিঃপ্রকাশ করলাম। তিনি পরিষ্কার জানিয়েছেন, এর বিরুদ্ধে আমাদের সকলকে একসাথে লড়াই করতে হবে। কিন্তু আরজিকরের মতো একটি নৃশংস হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পরও যখন ন্যায্য বিচারের দাবিতে মানুষ পথে নামছে, তখন কিছু মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য দোষীদের বাঁচানোর চেষ্টা করছে, প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে কিন্তু আমাদেরকে পথে নামতে হবে, লড়ে যেতে হবে এবং এর শেষ দেখেই ছাড়তে হবে। দর্শক, আপনারা জানেন এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে এখনও কিন্তু রাস্তায় নামছে সাধারণ মানুষ, জুনিয়র চিকিৎসকদের পাশে রয়েছে সকলেই। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে এই মর্মে বৈঠক করতে গিয়েছিলেন রাজ্যের জুনিয়র চিকিৎসকরা, কিন্তু লাইভ সিস্টেমিং লাইভ সিস্টেমিং চালু না থাকার কারণে তারা বৈঠক করেননি এবং জুনিয়র ডাক্তাররা এর পরপরই কিন্তু হয়তো রাষ্ট্রপতি এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারস্থ হয়েছেন, তারা যাতে এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখে এবং এই বিষয়টিতে হস্তক্ষেপ করে, এটা কিন্তু জুনিয়র চিকিৎসকরা মনে করছে। আর এর পরপরই বিদেশের মাটিতে দাঁড়িয়ে মুখ খুললেন কেন্দ্রীয় বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। দর্শক, এই নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে এবার কি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি কোনো পদক্ষেপ নেবে জুনিয়র চিকিৎসকদের হয়ে? তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই যাচ্ছে। সেটা সময় বলবে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।